এই মন্দির কি চোখের সামনে থেকে ভ্যানিশ হয়ে যেত? চার দেওয়ালের বেড়াজাল পেরিয়ে আবার বেরিয়ে পড়েছি ঘরের বাইরে। হাওড়া থেকে ট্রেনে এসে পৌঁছেছি Karnataka এর রাজধানী বেঙ্গালুরুতে, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান কেন্দ্রবিন্দু। এই শহরের প্রতিটি কোণায় লুকিয়ে রয়েছে ইতিহাস আর ঐতিহ্যের গল্প। প্রথম দিনেই তাই ছুটে গিয়েছিলাম সেই ইতিহাসকে স্পর্শ করতে। ইতিহাসের পাতায় পড়েছি, এবার স্বচক্ষে দেখলাম রাস কি জান্নাতকে, যা সবাই চেনে টিপু সুলতানের সামার প্যালেস হিসাবে। সতেরোশো একাশি সালে হায়দার আলী এর নির্মাণ কাজ শুরু করেছিলেন, আর সতেরোশো একানব্বই সালে টিপু সুলতানের আমলে তা সম্পূর্ণ হয়। এই প্রাসাদে বসেই টিপু সুলতান চালাতেন প্রশাসনিক কাজ, শুনতেন সাধারণ মানুষের কথা। আজ এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে সংরক্ষিত। বেঙ্গালুরুর কে আর মার্কেটের কাছে অবস্থিত এই প্রাসাদ সম্পূর্ণ তৈরি সেগুন কাঠ দিয়ে। অসাধারণ স্থাপত্য, চোখ জুড়িয়ে যায়। কিন্তু বেশি দিন টিপুর দখলে অবশ্য থাকেনি এটি। চতুর্থ অ্যাংলো মাইসোর যুদ্ধে টিপুর মৃত্যুর পর ব্রিটিশরা একে সচিবালয় হিসাবে ব্যবহার করত। তবে ঐতিহ্যের ছোঁয়া পেয়ে আমি গর্বিত।
অসাধারণ অনুভূতি নিয়ে প্রাসাদ থেকে বেরিয়ে এবার চললাম সেই রহস্যময় মন্দিরের পথে, যা দেখার জন্য আমি কলকাতা থেকে বেঙ্গালুরুতে এসেছি। রহস্যময় শ্রী রঙ্গনাথস্বামী মন্দির। রেল স্টেশনে আলাপ হয়েছিল অটোচালক বাবু ভাইয়ের সঙ্গে। তার বাহনেই পৌঁছালাম বেঙ্গালুরুর Chikkapete অঞ্চলে। আর পাঁচটা সাধারণ দক্ষিণ ভারতের মন্দিরের আর্কিটেকচারের সঙ্গে এই মন্দিরের কোনো পার্থক্য নেই। বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে লুকিয়ে রয়েছে অদ্ভুত রহস্য। ভগবান বিষ্ণু বিরাজমান এখানে। শ্রী রঙ্গনাথস্বামী মন্দির সম্পর্কে আগে মনে করা হয়েছিল এর বয়স পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর হবে, কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গবেষণায় উঠে এসেছে চমকপ্রদ তথ্য। এই মন্দিরটির ইতিহাস অন্তত চোদ্দশো বছরের পুরনো। এখানে রয়েছে বেশ কিছু স্তম্ভ বা পিলার, যেগুলো সাধারণ মনে হলেও আসলে রহস্যময়। আপনি বলতেই পারেন, স্তম্ভের ওপর দাঁড়িয়ে তো বাড়ি তৈরি হবে, তাহলে রহস্য কোথায়? আছে, আছে, অবশ্যই রহস্য আছে। সেই কারণেই আমি দক্ষিণ ভারতে এই মন্দিরটি খুঁজে বার করেছি। বাংলা ইউটিউবে এই মন্দির সম্পর্কে প্রথমবার কোনো কন্টেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। দক্ষিণ ভারতের শ্রী রঙ্গস্বামী মন্দিরের প্রতিটা পিলার বা স্তম্ভ তৈরি একাধিক স্টোন ব্লক দিয়ে। ওপরে রয়েছে টায়ারের মতো বা চাকার মতো একটি অংশ, আর এই অংশটি ঘোরানো সম্ভব। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই অংশটি ঘোরানো সম্ভব। ঠিক যেন আধুনিক বল বেয়ারিং প্রযুক্তির মতো কাজ করে এগুলো। সাধারণ মানুষ বা ভক্তরা একসময় এই অংশটি ঘোরাতেন, ভেবে নিতেন এটি মন্দিরের রিচুয়ালের অংশ। কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিনিধিরা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ঘোরানো অংশটি কংক্রিট করে দেবেন, কারণ তাতে মন্দিরের ক্ষতি হতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন প্রাচীন কারিগররা এমন ঘূর্ণনশীল ব্যবস্থা তৈরি করেছিলেন? ইতিহাস বলে এই মন্দির বহুবার আক্রমণের শিকার হয়েছে। তাহলে কি এটি এক প্রকার প্রতিরক্ষামূলক ব্যবস্থা, নাকি এমন কোনো গোপন রহস্য যা বিশেষ কোড বা ম্যাজিক নাম্বার ছাড়া প্রকাশ করা যায় না? শ্রী রঙ্গনাথস্বামী মন্দিরের আটটি স্তম্ভ বা পিলার, প্রতিটির ওপরেই এই ধরনের টায়ারের অংশটি ঘোরানো সম্ভব। সম্ভবত প্রতিটা পিলারের একটি নির্দিষ্ট নম্বর ছিল। ঠিক কোডে ঘোরালে হয়তো সক্রিয় হতো এক আশ্চর্য কিছু, হয়তো তখন পুরো মন্দিরটাকেই লুকিয়ে ফেলা যেত চোখের আড়ালে।
बताइए, ये जो पिलर है ये घूमता क्यों है, क्यों, इसके बारे में कुछ आपका पता है?
वो किसको भी मालूम नहीं है, वो पहले से ऐसा ही है।
অথবা এর ভেতরে থাকা এমন তথ্য রয়েছে যা তৎকালীন সময় প্রকাশ্যে আনাটাই নিষিদ্ধ ছিল। তখনকার রাজাদের মধ্যে কে কত ভালো স্থাপত্য শৈলী তৈরি করতে পারবেন তার প্রতিযোগিতাও ছিল। ইতিহাস বারবার প্রমাণ করেছে ভারতীয় স্থাপত্যে লুকিয়ে রয়েছে অত্যাধুনিক প্রকৌশলের চমকপ্রদ প্রদর্শন। রহস্যের বেড়াজাল সরাবার প্রচেষ্টার মাঝেই হাতে এলো ভগবানের প্রসাদ, যা গ্রহণ করে আমি অপরূপ আনন্দ পেলাম। আচ্ছা, এই রহস্যময় মন্দিরটিকে নিয়ে আপনাদের কি মতামত? কমেন্ট বক্সে আপনারাও আপনাদের মতামত জানান। পরের দিন আবার রওনা হলাম আরও একটা মন্দির যাওয়ার উদ্দেশ্যে। দক্ষিণ ভারতে এলে মন্দিরগুলি অবশ্যই দেখবেন, শুধু ধর্মীয় কারণে নয়, ভারতীয় স্থাপত্যের আধুনিকতাকে চাক্ষুষ দর্শন করার অনুরোধ করব। অসাধারণ কনসেপ্ট, স্থাপত্যশৈলী আর এক রাশ বিস্ময় নিয়ে ভারতীয় মন্দিরগুলি দর্শন করুন। বেঙ্গালুরুর ব্যস্ত শহরের বুকেই দাঁড়িয়ে রয়েছে এক প্রাচীন মন্দির। চারপাশে আধুনিকতার কোলাহল, কিন্তু মন্দিরের চৌহদ্দিতে ঢুকতেই কোথাও যেন সময় থমকে যায়। সকালের মেঘলা আলোয় মন্দিরের গায়ে খোদাই করা প্রতিটি ভাস্কর্য যেন জীবন্ত হয়ে উঠেছে। দক্ষিণ ভারতের Karnataka এ এই বেঙ্গালুরুতে এসে আমি এই মুহূর্তে রয়েছি সোমেশ্বর স্বামী টেম্পল। এটা অত্যন্ত পুরনো মন্দির, বলা হয় প্রায় বারোশো বছর বয়স এই মন্দিরে।
মন্দিরটির ইতিহাস অনেক প্রাচীন। এই মন্দিরের সঙ্গে কেম্পে গৌড়ার নাম জড়িত। এই মন্দির সম্পর্কে এক অজানা কাহিনী রয়েছে। এই মন্দিরের গঠনের ক্ষেত্রে কেম্পে গৌড়ার নাম পাওয়া যায়। কেম্পে গৌড়া এই অঞ্চলে এসেছিলেন, শিকার করতে গিয়েছিলেন এবং এখানে তিনি বিশ্রাম করছিলেন। সেই সময় এখানকার দেবতা সোমেশ্বর স্বামী তাকে স্বপ্ন দেন। তিনি বলেন যে খনন কার্য করে এখানে অনেক ধনরত্ন পাবে এবং সেটা দিয়ে তুমি মন্দির তৈরি করো। ঠিক তখনই তিনি এই মন্দির তৈরি করেন। তবে অনেকেই বলছেন যে কেম্পে গৌড়া মন্দির তৈরি করেননি, তিনি জীর্ণোদ্ধার সাধন করেছিলেন এই মন্দিরের। আঠারোশো সাতাশি সালে বেঞ্জামিন লুইস রাইস তার গেজেটিয়ার অফ মাইসোর এই কিংবদন্তির কথা লিপিবদ্ধ করেছিলেন। আবার অন্য এক তথ্যে পাওয়া যাচ্ছে রাজা জয়াপ্পা গৌড়া এই হালাসুরু অঞ্চলে শিকার করতে এসে বিশ্রামরত অবস্থায় স্বপ্নে নির্দেশ পেয়েছিলেন মাটির নিচে শিবলিঙ্গ চাপা রয়েছে, তাকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। দেব নির্দেশ মতো তাই করেছিলেন রাজা জয়াপ্পা গৌড়া। আবার তথ্য পাওয়া যাচ্ছে মন্দিরটির শিকড় রয়েছে চোল রাজবংশের আমলে। পরবর্তী সময় ইয়ালাহাঙ্কা নারা প্রভুরা এর সংস্কার করেন। এখানেই নাকি আদি শঙ্করাচার্য শ্রীচক্র প্রতিষ্ঠা করেছিলেন। সবকিছুর শেষে বলবো, বিভিন্ন ধরনের প্রাকৃতিক রঙের ব্যবহার এবং অসাধারণ স্থাপত্য শৈলী সত্যি মুগ্ধ করে।
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ नमः शिवाय।
এদিন সন্ধ্যাবেলায় অঞ্চলের এক শপিং কমপ্লেক্সে কিছুটা রিল্যাক্স মুডে কাটালাম। তবে আজকেই বেঙ্গালুরুর এই সংক্ষিপ্ত সফর শেষ করে ফিরতে হবে কলকাতায়। একটু রাতের দিকে কলকাতায় ফেরার ফ্লাইট রয়েছে, তাই রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলের একজন সুশাসক হিসাবে হিরিয়া কেম্পে গৌড়ার নাম সুপরিচিত। তার নামেই বেঙ্গালুরুর আন্তর্জাতিক এয়ারপোর্ট। টার্মিনাল টু থেকে আমার ফ্লাইট। এয়ারপোর্টটা দেখুন, জাস্ট অসাধারণ। যাই হোক, আপনাদের কেমন লাগলো আজকের এই পর্বটি অবশ্যই জানাবেন। আর যদি আপনারা মনে করেন Hiranyagarbha official YouTube channel subscribe করার যোগ্যতা অর্জন করেছে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব বাটন ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে। নমস্কার।